ফিলিস্তিনের গাজায় নিঃশর্ত ও স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব পাশ করেছে জাতিসংঘের সাধারণ পরিষদ। কর্মকর্তাদের মতে, গত এক বছরের বেশি সময় ধরে চলা এই যুদ্ধে গাজায় নিহত হয়েছে প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষ। গত এগারো ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে পাশ হওয়া ওই প্রস্তাবে বলা হয়েছে, গাজা ভূখণ্ডে অবিলম্বে নিঃশর্তে স্থায়ী যুদ্ধবিরতি ঘোষণা করতে হবে। নিউ ইয়র্কে জাতিসংঘের একশো তিরানব্বই সদস্য দেশের সাধারণ পরিষদে প্রস্তাবের পক্ষে ভোট পড়ে একশো আটান্নটি, বিপক্ষে ভোট দেয় নয়টি দেশ। তেরোটি দেশ ভোটদানে বিরত ছিল। এই প্রথম গাজার যুদ্ধবিরতির পক্ষে ভোট দিয়েছে জার্মানি ও ইতালি। যুদ্ধবিরতির প্রস্তাবের বিরুদ্ধে ভোট দেওয়া দেশগুলোর মধ্যে রয়েছে Argentina, check Republic, Hungary, Israel, Nauru, Papua New Guinea, Paraguay, Tonga ও যুক্তরাষ্ট্র। এতে জি সেভেনভুক্ত শিল্পোন্নত দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্রই একমাত্র দেশ হিসেবে যুদ্ধবিরতির বিরোধিতা করেছে। গাজায় শরণার্থীদের নিয়ে কাজ করা জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউ এর সমর্থন এবং Israel এ সংস্থাটির কাজ নিষিদ্ধে প্রণয়ন করা নতুন আইনের নিন্দা জানিয়ে দ্বিতীয় আরেকটি প্রস্তাব পাশ হয়। প্রস্তাবটির পক্ষে ছিল একশো উনষাটটি দেশ আর বিপক্ষে ছিল সাতটি দেশ। এগারোটি দেশ ভোট দেওয়া থেকে বিরত ছিল। জাতিসংঘে দুই দিন ব্যাপী আলোচনা শেষে দুটি প্রস্তাবের ভোট অনুষ্ঠিত হয়। বক্তারা তাতে Israel এর চোদ্দ মাসের গাজার যুদ্ধের অবসানের আহ্বান জানান। এই যুদ্ধের ফলে কমপক্ষে গাজায় অন্তত চুয়াল্লিশ হাজার আটশো পাঁচ জনের প্রাণ গেছে, আহত হয়েছেন অন্তত এক লাখ ছয় হাজার দুইশো সাতান্ন জন। জাতিসংঘ সাধারণ পরিষদে পাশ হওয়া প্রস্তাবগুলো আইনিভাবে বাধ্যতামূলক না হলেও এগুলো রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ, কারণ এগুলো গাজায় Israel এর যুদ্ধের প্রতি বৈশ্বিক মতামতকে প্রতিফলিত করে। ভোটের আগ মুহূর্তে Israel এর জাতিসংঘের রাষ্ট্রদূত ড্যানি ড্যানন অভিযোগ করেন, প্রস্তাবের সমর্থকেরা Hamas কে সহযোগিতা করছে এবং তাদের সিদ্ধান্তের মাধ্যমে গোষ্ঠীটির কার্যক্রমে সমর্থন জানাচ্ছে। Hamas একটি বিবৃতি প্রকাশ করে জাতিসংঘে পাশ হওয়া যুদ্ধবিরতির প্রস্তাবকে স্বাগত জানিয়েছে। গোষ্ঠীটি বলেছে, তারা সবসময় যুদ্ধবিরতির দিকে নিয়ে যাওয়া যে কোনো সিদ্ধান্ত বা উদ্যোগে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত।